নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সুপ্রভাত কিচেনে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আবারও একটা আমি রেসিপি নিয়ে চলে এলাম। তো আজ বানাবো কচু পাতা রেসিপি। বুঝতেই পারছেন, চিংড়ি মাছ দিয়ে কচু পাতা। তো এই রেসিপিটা কিন্তু বর্ষাকালেরই সবাই খায়। আর আমি এখানে নিয়েছি দুধমান কচুর পাতা, কালো কচুর পাতা নিলে কিন্তু হবে না। আর এগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি কুচিয়ে নেব। তো বন্ধুরা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন রান্নাটা শুরু করা যাক। বন্ধুরা, এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। প্রথমে একটা কথা বলে দিই বন্ধুরা, আমি বলতে আপনাদেরকে ভুলে গেছি, আমি যে কচু পাতাগুলো কেটে নিয়েছি এটা কিন্তু শিরগুলোকে সব বাদ দিয়ে দিতে হবে। ভালো করে শিরগুলো কেটে বাদ দিয়ে কাটতে হবে। এখানে কচু পাতাটা সিদ্ধ হতে থাকুক। আর বন্ধুরা, আমি মিক্সচারে সর্ষে আর একটা কাঁচা লঙ্কা, এর মধ্যেই নারকেল দিয়ে আমি এটা পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার কচু পাতাটা সিদ্ধ হয়ে গেছে। এবার একটু আমি লেবু রস দিয়ে দেবো। যেহেতু দুধ মান কচু যেহেতু চুলকায় না, কিন্তু তাও আমি একটু লেবু রস দিয়ে দেবো। এবার আমি কচু পাতাটা ছেঁকে নেব। এখানে আমি কড়াটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে। ফোড়নে দেবো কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেলে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো আমি দিয়ে দেবো। বন্ধুরা, চিংড়ি মাছ কিন্তু আপনারা একটু বেশি করে দেবেন, আর আমি অল্প দিয়েছি কারণ আমি একা খাবো। আর একটু হলুদ দিয়ে দেবো। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজার দরকার নেই বন্ধুরা। আমি এখানে একা খাবো বলে আমি 100 গ্রামের মতনই চিংড়ি মাছ নিয়েছি। তো আপনারা চিংড়ি মাছটা একটু বেশি দেবেন, আমি অল্প করছি তো তাই অল্প দিয়েছি। তো চিংড়ি মাছটা বেশি ভাজার দরকার নেই, অল্প নেড়ে চেড়ে আমি সর্ষে বাটা আর এসব ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, এখানে আমার হচ্ছে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি প্রথমে যে পাতাটা আমি ঝরিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দেবো। এরপর আমি যে সর্ষে নারকলের পেস্ট বানিয়ে রেখেছিলাম, ওই নারকলের সর্ষের পেস্টটা আমি দিয়ে দেবো। পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবো। চেলা করা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। সর্ষে আর যে নারকল বেটে রেখেছিলাম হালকা একটু জল দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, আমার কচু পাতা চিংড়ি মাছের রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন তরকারিটা আমার হয়ে গেছে। খুবই কম সময়ের মধ্যে এই রেসিপিটা হয়ে যায়, আপনারা সবাই জানেন। আর কে কে এখনও এই কচু পাতা রেসিপি মানে কচু পাতা চিংড়ি মাছ খাননি, একবার খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে, দুর্দান্ত খেতে লাগে। এই দিয়ে শুধু ভাত খাওয়া যাবে। আর উপর থেকে একটু আমি সর্ষের তেল পরে দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন, তো চলুন আমি আগে তরকারিটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। লাস্ট পয়েন্টে একটু উপর থেকে একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। বন্ধুরা তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টেস্ট কিন্তু খুব সুন্দর হয়েছে, কারণ আমার টেস্ট করা হয়ে গেছে বন্ধুরা। তো আমার ভিডিও এই কচু পাতা রেসিপিটা যদি ভালো লাগে, কচু পাতা দিয়ে চিংড়ি মাছ, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। বন্ধুরা যারা আমার চ্যানেল নতুন দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিওগুলো দেখতে পাবেন। বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।